নমস্কার, আমি পাপিয়া। আজকে আপনাদের মোচার ঘন্ট রান্না করে দেখাবো। আজকে আমি মোচা কাটা দেখাবো। নতুন রাঁধুনিরা তো ঠিকমতো জানে না, সেই জন্য দেখিয়ে দিচ্ছি। প্রথমে মোচাটা ধরে মোচাটাকে ছাড়িয়ে নিয়ে ওই ওপরে একটা দানা মতন আছে, ওই দানাটা বাদ দিয়ে দিতে হবে। আর এই নিচের দিকে একটা খোসা মতন আছে, এই দুটো এগুলোকে বাদ দিয়ে দিতে হবে। এভাবে আমি গোটা মোচাটা ছাড়িয়ে নিয়েছি। আর একটা জায়গার মধ্যে আমি সামান্য জলের মধ্যে হলুদ দিয়ে নিয়েছি, কারণ মোচাটা এমনি রাখলে কালো হয়ে যায়। মোচাগুলোকে আমি বটি দিয়ে কেটে কুচি কুচি করে নিয়ে নিয়েছি। আর একটা কথা, মোচাগুলো যখন ছাড়ানো যাবে না আর, তখন ওই মোচাগুলোকে কেটে টুকরো টুকরো করে নিতে হবে। আর মোচা কাটার সময় হাতে সর্ষের তেল মেখে নিতে হবে, নাহলে হাতে চিটচিটে হয়ে হাতে আঠাগুলো লেগে যাবে। এবার আমি গ্যাসে একটা কুকার বসিয়ে নিয়েছি। আর মোচাগুলোকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি, আরও ভালো করে ধুয়ে নিয়ে সামান্য একটু নুন আর সামান্য একটু জল দিয়ে আমি মোচাটাকে এক কাপ মতন জল দিয়ে মোচাটা কুকারে সিদ্ধ করে নিচ্ছি। ওই দুটো মতন সিটি আমি দিয়ে নেব। এবার আরেকটা গ্যাসের ওভেনে আমি একটা কড়াই বসিয়ে নিয়েছি। ওতে সামান্য লবণ আর বাদাম, কাঁচা বাদাম আমি এটা শুকনো খোলায় ভেজে নেব। এবার লবণটা দিয়েছি কারণ খালি শুকনো খোলায় বাদামটা দিলে বাদামটা পুড়ে যাবে, সেই জন্য আমি এর মধ্যে বেশ খানিকটা নুন দিয়ে এই বাদামটাকে আমি শুকনো খোলায় ভেজে নিচ্ছি। এবার যখন দেখবেন বাদামটা ভাজতে ভাজতে বাদামগুলো ফেটে ফেটে যাবে, তখনই বুঝতে পারবেন যে বাদামটা আমার ভাজা হয়ে গেছে। এবার দেখুন বাদামগুলো আমি ছাড়িয়ে রেখে দিয়েছি একটা প্লেটে। এবার গ্যাসের মধ্যে আমি একটা কড়াই বসিয়ে দিয়ে আমি ওখানে জিরে আর গোটা জিরে আর ধনেকে আমি একটু ভেজে নেব। এরপরে আমি মিক্সিতে তিনটে মতন কাঁচা লঙ্কা আর ধনে জিরে দিয়ে একটু পেস্ট করে নিয়েছি।
আর টমেটো, একটা মতন টমেটো আমি পেস্ট করে নিয়েছি, আর কিছুটা নারকেল কুড়িয়ে আমি সেটাকে একটু মিক্সিতে ঘুরিয়ে নিয়েছি। আর যে আমার মোচাটা যে আমি সিদ্ধ করতে দিয়েছিলাম, ওই মোচাটা দেখুন আমার সিদ্ধ হয়ে গেছে। এবার মোচাটা আমি কুকার থেকে তুলে মোচাটাকে ভালো করে আমি চটকে নেব। মোচাটা ভালো করে চটকে নিয়ে ওই যে মোচার যে জলটা, সেদ্ধ জলটা, ওটা আমি রেখে দেবো, ওটা আমি তরকারিতে দিয়ে দেবো। দিয়ে গ্যাসে কড়াই বসিয়ে নিলাম, সর্ষের তেল দিয়ে দারচিনি লবঙ্গটা দিয়ে দিলাম, আর দুখানা তেজপাতা দিয়ে যেই একটু এগুলো ভাজা ভাজা হয়ে গেল, আমি এমনি কেটে রেখেছিলাম ডুমো ডুমো করে আলু, ওই আলুটা আমি ভালো করে ভালো করে ভেজে নেব। দিয়ে আলুগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার এখানে গোটা জিরে আমি সামান্য একটু গোটা জিরে, হাফ চামচ মতন গোটা জিরে দিয়ে দিয়েছি। দিয়ে এবার আমি ওই যে বাটাটা, আদ কাঁচা লঙ্কা, আদা, জিরে, ধনে বাটাটা আমি দিয়ে দিলাম কড়াইয়ে। দিয়ে আমি একটু কষিয়ে নেব এটাকে। এটা ভালো করে কষিয়ে নিয়ে আমি একটা টমেটোকে পেস্ট করে রেখে দিয়েছিলাম, ওই টমেটোটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আর একটু কষিয়ে নেব ভালো করে। এবার মোচাটা সিদ্ধ করে চটকিয়ে রেখেছিলাম, ওই মোচাটা আমি দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে এটা কষিয়ে নেব। আমি হাফ চামচ মতন এমনি শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি এতে। এবার ভালো মতন কষা হয়ে গেছে মশলাটা। এবার আমি দেখুন নারকেল কুড়োটা দিয়ে দিলাম কড়াইয়ে। দিয়ে একটু আবার একটু নেড়ে চেড়ে নেব নারকেলটা দিয়ে।
এর বাদামগুলো দিয়ে দিলাম, ভেজে রাখা বাদামটা। এবার আমি এখানে সামান্য এক চামচ মতন চিনি দিয়ে দিলাম। দিয়ে একটু নেড়ে চেড়ে নেবো। নিরামিষ রান্নায় একটু মিষ্টি মিষ্টি না হলে ভালো লাগে না, ওই জন্য আমি এক চামচ মতন চিনি এখানে দিয়ে নিয়েছি। এবার মোচাটা সিদ্ধ করে জলটা যে ছিল ওই জলটা আমি দিয়ে দিলাম মোচার মধ্যে। দিয়ে একটু নেড়ে চেড়ে আমি এটা একটু সামান্য একটু হলুদ দিয়ে ঢাকা দিয়ে দেবো। এবার আমি ঢাকা দিয়ে দিলাম। আর একটা কথা, আমি এটা নিরামিষ বলে বাদাম দিয়েছি, আপনারা এখানে বাদামের পরিবর্তে চিংড়ি মাছ দিতে পারেন। চিংড়ি মাছ দিলেও খুব ভালো লাগবে খেতে। এবার দু চার মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিলাম। যখন দেখবে মোচা জলটা একদম শুকিয়ে গেছে এবং তেল ছেড়ে দিয়েছে, তখন ঘি আর গরম মশলা দিয়ে এটাকে নামিয়ে নিতে হবে। এই ঘি গরম মশলা দিয়ে দিয়েছি, এবার নেড়ে চেড়ে নামিয়ে নেব। তোমার রেডি হয়ে গেল মোচার ঘন্ট।